অনেকদিন ধরেই আমার ছোট বোন একটা আবদার করছে, আজকে সে তার আবদারটা আমি পূরণ করলাম। অবশ্য আমার টাকা দিয়ে পূরণ করিনি, যাই হোক আমি ওর সাথে গিয়েছিলাম। আজকে ওর জন্য আমি একটা ফোন কিনতে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে। তো কি ফোন কিনলাম, কত টাকা নিল, সেটা থাকছে আজকের ব্লগটাতে।
সবুরের ফল নাকি মিঠা হয়। ও অনেকদিন ধরেই ফোনটার জন্য অপেক্ষা করছিল, সে ফোনটা কিনেই ফেললো।
শেষমেশ
সকালবেলা বোয়া রান্না করেছিলাম, বউ ভাত, বোয়া খুদের ভাত যেটাই বলুন না কেন, তো ওটা দিয়ে আমরা নাস্তা করে নিয়েছিলাম, বোয়া, ডিম ভাজি আর ডাল দিয়ে। আর এদিকে দুপুরের জন্য রান্না করেছি সাদা ভাত, গরুর মাংস, আর এদিকে চুলার উপর রয়েছে আমার করলা ভাজি। করলা ভাজিটাকে বসিয়ে আমি একটু সারা ঘরে ঘুরে আসলাম, দেখলাম কোথায় কে কি করছে। আমার ছোট বোনটাকে পাঠিয়েছি ছাদে, ওখানে কয়েকটা কাপড় নেড়ে দেওয়া আছে, ওগুলোকে নিয়ে আসতে গিয়েছে সে। ও আসার পরে আমি আমার মেয়েটাকে গোসল করিয়ে রেডি করে নিব। আমার হাজবেন্ড গিয়েছে নামাজ পড়তে, উনি নামাজ পড়ে চলে আসলে আমাদের খেয়ে দিয়ে আমরা বের হয়ে পড়বো। তো এদিকে আমিও গোসল করে নিয়ে, কোথাও বাইরে যাওয়ার সময় আমার সবচেয়ে বড় সমস্যা হয় কি পরবো সেটা নিয়ে। আর ইদানিং তো আমি জর্জেটের কিংবা সিনথেটিক কাপড় পরতেই পারি না, তো আলমারি থেকে একটি সুতি কাপড় বের করে নিলাম। তারপরে এই যে কিছুক্ষণ আমার বোনের সাথে ফটো সেশন করলাম। ও আবার খুব ফটো সেশন করতে খুব পছন্দ করে, ছবি টবি তুলতে খুব ভালো লাগে। একটা সময় আমারও ছিল এরকম, আমি খুব পছন্দ করতাম ছবি টবি তুলতে, এখনো করি, কিন্তু জিনিসটা একটু বয়সের সাথে সাথে পরিবর্তন হয়ে গিয়েছে। তো আমরা রেডি হয়ে বাচ্চাদেরকে রেডি করে বের হয়ে পড়লাম। আপনাদেরকে তো বলাই হয়নি আজকে আমি কোথায় যাচ্ছি। তো বসুন্ধরা সিটিতে যাচ্ছি। বসুন্ধরা সিটি থেকে ওর ফোনটা কিনবো। আমি যে দোকান থেকে আমার ফোনটা কিনেছিলাম সেই দোকান থেকে কিনবো। কয়েকদিন আগে থেকে ওকে বলে রেখেছিলাম যে তুমি একটা ফোন চয়েস করবা আর দেখবা শোরুমে গিয়ে কোনটা তোমার ভালো লাগে, কিরকম হাতে নিয়ে সবকিছু সোয়াইপ করে দেখবা, সবকিছু করবা, আর কোন কালারটা চুজ করবা সেসব দেখবা। দেখার পরে আমরা গিয়ে আনঅফিসিয়াল ফোনটা কিনবো।
ও অনেকগুলো ফোনের মধ্যে বলেছিল যে স্যামসাংটাই সে নিবে।
তো
তো প্রথমে ওকে নিয়ে আমরা একটা শোরুমে ঢুকলাম, স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। কয়েকটা ফোন দেখলাম, দেখার পরে ও বলল যে স্যামসাং এর এ ফিফটি ফাইভ, যেটা আমাদের বাজেটের মধ্যে ছিল এবং ওটার ভিডিও কোয়ালিটি মোটামুটি সবকিছু ভালো। ওকে নিয়ে আমরা গেলাম আমাদের সেই অ্যাপেল গ্যাজেট স্টোরে। এখান থেকেই আমি আমার ফোনটাও নিয়েছিলাম, এখন ওর জন্য একটা ফোন কিনছি।
মিড রেঞ্জের ফোন হিসাবে এটা অনেক ভালো একটা ফোন। আমি যখন ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে পড়ি তখন হাতে ফোন পেয়েছিলাম, আমার বাবা রাজি হয়েছিলেন ফোন কিনে দেওয়ার জন্য। আর এখনকার তো ছেলে মেয়েরা ক্লাস সেভেন এইট সিক্সেই ফোন পেয়ে যায়। আমার ছেলের একটা ক্লাসমেট আছে,
ওর নাকি নিজের ফোন আছে, সে নিজে আলাদা ফোন ইউজ করে তার নিজের বাসায়।
আমার ছেলের বয়স সাত বছর, তো চিন্তা করেন অবস্থা।
আমার হাজব্যান্ড বিলটা পে করছিলেন, তো এদিকে বাইরে এসে প্রচুর ভিড় ছিল দোকানের মধ্যে, তো আমি এদিকে বাইরে এসে একটু হাঁটাহাঁটি করতে লাগলাম। আর যেহেতু কাভার কিনতে হবে, এটার চার্জার কিনতে হবে, সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। ফোনের বাকি সব অ্যাক্সেসরিজ কিনতেই তো অনেক টাকা লেগে যায়, আর ফোনের গেট আপ মেকআপ করতেই সময় লেগে যায়। যাই হোক, আমরা মোটামুটি ফোনের ব্যাক কাভার, তারপরে ক্যামেরার কাভার, স্ক্রিন প্রোটেক্টর সব কিছু মিলে কিনে ওখান থেকে বের হয়ে আসলাম। সিঁড়ির কাছে গিয়ে দেখলাম যে এখানে একটা ফুড কোর্ট, ছোট একটা ফুড কোর্ট দিয়েছে, কিন্তু এর আগে এই ফুড কোর্টটা ছিল না। এখান থেকে আমরা সুইট কর্ন নিলাম দুইটা। সুইট কর্ন আমার খুব পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ড তেমন একটা খান না।
তো আমি আর আমার বোনের জন্য নিলাম, এখান থেকে আমার বাচ্চারা শেয়ার করবে। সুইটকর্ন হাতে নিয়ে আমরা নিচে চলে আসলাম। গাড়ির জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পরে গাড়ি চলে আসলো। তো কিছু খাওয়া দাওয়া করা দরকার। তো আমার ছেলে বলছিল ওর তো খুব পিৎজা পছন্দ, ও পিৎজা খেতে চাচ্ছিল, ওকে পিৎজা। আমাদের ওখানে বসে খাওয়ার সময় হয়নি, আমার হাজব্যান্ডের অফিসে একটা কাজ ছিল আর এখানে অনেক বেশি ভিড় ছিল, তো আমরা পিৎজা নিয়ে বাসায় চলে আসলাম।
খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।